এই স্বৈরা শাসন যেন আর আমাদের মাথার উপরে এসে ছায়া করতে না পারে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে <clears throat> ইসলাম জিন্দা হতা হয় আর কারবালা কি বাত, কথা ঠিক না বেঠিক? এদেশে অনেক ওলামায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, অনেক ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে। তারা এদেশে ইসলামী হুকুমতের গোড়ায় রক্ত দিয়ে আমাদের এই আন্দোলনকে বেগবান করেছেন, কথা ঠিক না বেঠিক? তবে আমি মনে করি এদেশে হাজারো শহীদ, হাজারো ছাত্র জনতার রক্ত বৃথায় যাবে না। আমরা আশা করি এদেশে ওলামায়ে কেরামের ঐক্যের মাধ্যমে এ দেশে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের সিরাত এ দেশে বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা আপোষের ভিতরে ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রঞ্জুকে, আল্লাহর রসুলকে মজবুত করে ধরো। আমরা যেন সর্বস্তরের ওলামায়ে কেরাম, হাফিজের আহ্বান ছিল এক হও নেক হও। আমরা কি এদেশে এক ও নেক হয়ে আল্লাহর আইন এবং রসুলের আইন বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছি কিনা বলেন?
এই পৃথিবীর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমান জমিনের সবকিছু মালিকানা তার, অতএব রাজত্ব তার চলবে, বিধান তার চলবে, আইন তার চলবে এবং একমাত্র তাকে মানুষ সেজদা করবে, তারই গোলামি করবে। দুনিয়ার মানুষের গোলামি নয়, মানুষের বন্দনা নয়, মানুষের স্তুতি নয়। বন্দনা হবে মহান রব্বুল আলামিনের, স্তুতি হবে মহান রব্বুল আলামিনের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করলেন সমাজের। এই সমাজের পরিবর্তন করার জন্য প্রয়োজন ছিল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা। যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে মানুষ হিসেবে তৈরি করতে পারে না, মানুষের আখলাক চরিত্র উন্নত করতে পারে না, সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা নয়। সে শিক্ষা ব্যবস্থা মানুষ রূপী মানুষ তৈরি করতে পারে না, জীব জন্তুতে পরিণত করে মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটালেন এবং শিক্ষা ব্যবস্থা চালু করলেন। যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্রযন্ত্র, একটি সুন্দর রাষ্ট্রযন্ত্র তৈরি হলো, যে রাষ্ট্রযন্ত্র জাহিলি যুগে এবং জাহিলি সমাজে বর্তমান বিশ্বে অনেক ক্ষেত্রেই।